হ্যালো ভিউয়ার্স, আমি এস ট্রাভেলার। তো চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। বর্তমানে আমি আছি ফুলচর চা বাগানে। দেখতে পাচ্ছেন দুদিকে চা বাগান এবং শীতের কুয়াশাচ্ছন্ন পরিবেশ, প্রচুর ঠান্ডার কারণে এবং ঠান্ডা বাতাস আবহাওয়া চলছে। এবং এদিকে দেখুন, এই যে পিছনের গেটটা দেখা যাচ্ছে না, এত কুয়াশা। এবং এদিকে দেখতে পাচ্ছেন চারা গাছ লাগিয়েছে। তো রাস্তাঘাটে কোনো গাড়ি নেই, গাড়ি দেখা যাচ্ছে না। এই সময় যদি রাস্তায় চলাচল করেন তো খুবই সাবধান অবলম্বন করবেন, কারণ হুট করে যে কোনো একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। তো আজকে আমি আছি আমার সাথে রাসেল সোনার, এবং দেখতে পাচ্ছেন একটা টমটম আসছে। দেখুন, দেখা যাচ্ছে না কিছুই।
আরো টমটম আছে, আরো
দেখতে পাচ্ছেন টমটম এবং একটি
ঠান্ডা লাগলো রে।
ঠান্ডা লাগলো, তো ঠান্ডা বাতাস বয়ে গেল। অনেক কুয়াশা, তো খুবই ভালো লাগছে। আর চা বাগানের একটাই কষ্ট বলতে কি, যাদের চা বাগানে অনেকের শীতের পোশাক নাই, এই কারণে তারা ঠান্ডায় খুবই কষ্ট পায়। তো ঈশ্বরের কৃপায় মনে করি যে ঠান্ডাটা কম দিলে ভালো, কারণ চা বাগানের মানুষরা খুবই কষ্টের মধ্যে দিন যাপন করছে। একটা ফ্যামিলিতে তিন থেকে চারজনের মতো সদস্য থাকে অথবা এর চেয়ে বেশিও থাকে, কিন্তু পর্যাপ্ত পরিমাণের কম্বল না থাকার কারণে অনেক কষ্ট দিন যাপন করতে হয়। তো আজ এতটুকুই, দেখাবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। বর্তমানে আমার আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন।